আসসালামু আলাইকুম Hsc 25 batch, তোমাদের জন্য আমার যে ভার্সিটি গুচ্ছ প্লাস ইঞ্জিনিয়ারিং Admission batch টা আছে, সেই ব্যাচের ক্লাস শুরু হয়ে যাচ্ছে আজকে রাত 10টায়। সো আজকে আমরা ভেক্টর অধ্যায় দিয়ে শুরু করছি। ভেক্টর অধ্যায় টোটাল ক্লাস আসবে 3টা। এর মধ্যে প্রথম দুইটা হচ্ছে যারা ভার্সিটি প্লাস গুচ্ছ প্রিপারেশন নিবা তাদের জন্য, আর যারা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে পরীক্ষা দিবা তোমরা 3 নাম্বার ক্লাসটাও করবা একটু অ্যাডভান্স জিনিসপত্র পড়ার জন্য। সো তিনটা ক্লাসে আমরা ভার্সিটি গুচ্ছ প্লাস ইঞ্জিনিয়ারিংয়ের যাবতীয় কিছু শেষ করব এবং প্রত্যেকটা ক্লাসে গাইডলাইন তো থাকবেই, তোমরা জুমে জয়েন করে ক্লাসগুলো করতে পারবা। সো যারা যারা আমার উপর ভরসা রেখেছো, আমার সাথে অ্যাডমিশন জার্নিটা শুরু করতে চাও, দ্রুত এই ব্যাচে যুক্ত হয়ে যাও। আগামী 5 সেপ্টেম্বর পর্যন্ত এই ব্যাচটার মধ্যে মাত্র 750 টাকা দিয়ে তোমরা যুক্ত হয়ে যেতে পারবা, বুঝছো? সো 750 টাকা দিয়ে একটা কমপ্লিট অ্যাডমিশন ফিজিক্সের প্রস্তুতি যদি নিতে চাও, সেজন্য তোমাদের এই ব্যাচটা একদম নাম্বার ওয়ান প্রায়োরিটি হতে পারে। এবং আমি এতটুকু গ্যারান্টি দিতে চাই, যদি আমাকে একটু বিশ্বাস করো, তাহলে এই ব্যাচটা নেওয়ার পরে তুমি কখনোই রিগ্রেট করবা না। সো এটা কাইন্ড অফ তোমার জন্য ভ্যালু ফর মানি হতে যাচ্ছে। এটা জাস্ট আমার উপর বিশ্বাস রেখে যদি তুমি ক্লাসগুলো যদি মনোযোগ দিয়ে করো, কারণ ক্লাসের বাইরেও এই ব্যাচটার মধ্যে আমি তোমাদেরকে কাইন্ড অফ আমার ছোটো ভাই বোন যারা, তোমাদের মতো ট্রিট করে যত সাপোর্ট দরকার হয়, যত গাইডলাইন দরকার হয়, সবগুলোই দেওয়ার চেষ্টা করব। সো দ্রুত যুক্ত হয়ে যাও। যারা যারা প্রথম ক্লাসও মিস দিতে না চাও, আজকের মধ্যেই যুক্ত হয়ে যাও। আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী রাত 10টায়, ঠিক আছে? আজকেই। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। এই ভিডিওর নিচে কোথাও লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের অ্যাপ থেকে বা ওয়েবসাইট থেকেও যুক্ত হতে পারবে।